প্রিয় ছাগল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, আমার ছাগলের খামারটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন সামনে ছাগলগুলো খুব সুন্দর করে খাচ্ছে। তো এই যে বালতিতে ছাগলটি খাচ্ছে, এই ছাগলটি গত 3 দিন ধরে অসুস্থ, শুধু জ্বর আসে আর সর্দি। তো ওষুধ খাওয়াইছি, কমেছে। তো রাত থেকে মা বলতেছে ছাগলটা লাল প্রসাব করতেছে, শরবত করে খাওয়াই দিছি চিনি দিয়ে, চিনি দিয়ে খাওয়ালে নাকি লাল প্রসাব ঠিক হয়ে যায়। তো এই জন্য ভিডিওটি করলাম। যদি আপনাদের ছাগলের হয় তো আপনারা খাওয়াইতে পারেন। আল্লাহর রহমতে আজকে কোনো লাল প্রসাব করে নেই। তো এখন সুন্দর খাচ্ছে। আর গত 3 দিন ধরে অসুস্থ ছিল, জ্বর ছিল 104 ডিগ্রি, খাচ্ছিল না, শুধু কাঁঠালের পাতা খাচ্ছিল আর আমের পাতা। তো আল্লাহর রহমতে এখন সব খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে খড়গুলো আর মিশ্র ভুসি মিক্সচার করে দিয়েছি, তো খাচ্ছে খুব সুন্দর করে, দেখেন। তো আমার ছাগলগুলো আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে এবং স্বাস্থ্য অনেক ভালো হয়েছে। এগুলো নিয়েই আমার প্রতিদিনের কার্যক্রম। সকালে ঘুম থেকে উঠে আমি এগুলো কাজ করি। আপনারা যারা ছাগল পালন করেন বা ছাগল পালন করতে আগ্রহী, তারা অবশ্যই ছাগল পালন করবেন, বিশেষ করে যত্ন নেবেন। আর বর্ষাকালে ছাগল পালনে একটু কষ্ট হয়, যারা বর্ষাকালে এই কষ্টটাকে মেনে নিতে পারবেন তারাই সফল হতে পারবেন। আমারও ওই বর্ষাকালে সমস্যা থাকে, তাই আমি খড় কেটে ভুসি আকারে করে রাখি, সেগুলোর সাথে খালি মিক্সচার ভুসি মেখে দিয়ে পানি দিয়ে হালকা লবণের সাথে মিক্সচার করে নিই। বাসায় ছাগলগুলোকে দিলে ওরা সুন্দর খায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন্য কিছু খাওয়াই না। এটা নিয়েও আমার একটা ভিডিও আছে যে মিশ্র ভুসির সাথে কিভাবে খড় খাওয়াতে হয়, আপনারা ঢুকলেই পাবেন। এই ছাগলটা অসুস্থ ছিল, এই ছাগলটা এখন খাচ্ছে এই মিক্সচার ভুসি আর খড়গুলো। তো আপনারা অবশ্যই সব দিকে খেয়াল রাখবেন। আর বর্ষাকালে ছাগল বিক্রি করার চিন্তা করবেন না, এই সময় ছাগলের দাম কম থাকে, প্রফিট কম হবে, বরং লস হবে। এই সময় যত পারেন ছাগলটাকে যত্ন বেশি নেবেন আর নতুন ছাগল ঢোকানোর চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। এই সময় ছাগলের দাম কম থাকে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি।
ছাগলের প্রতি বিশেষ যত্ন নেবেন, তবে আপনারা লাভবান হতে পারবেন। ছাগলে প্রফিট আছে, এটা সত্য কথা। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।